S নামের মানুষদের আজ 13 ফেব্রুয়ারি বৃহস্পতিবার কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ বৃহস্পতিবার লক্ষ্মীবার, তাই বলা হচ্ছে আজ মা লক্ষ্মী আপনার সহায়ক হবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে, যার ফলে আপনি আপনার পরিশ্রমের উপযুক্ত সফলতা পাবেন। দীর্ঘদিনের জমে থাকা কাজ আপনি আজ সাফল্য পাবেন। বেলার প্রথম দিকেই আপনি আপনার কাজে সাফল্য পেয়ে যাবেন। তবে কারোর সাথে অপ্রয়োজনীয় কথাবার্তা বলবেন না, এতে আপনার জীবনে সমস্যা আসতে পারে। তবে কর্মজীবনে একটা বিষয় খেয়াল রাখতে হবে, বিরোধীদের থেকে সাবধানে থাকতে হবে। যে সমস্ত সহকর্মী বা আপনার বন্ধুরা আপনার বিরুদ্ধে কথা বলে বা আপনার বিরোধিতা করে, তাদের সাথে আজ সাবধানে থাকবেন, নচেত কর্মক্ষেত্রে একটা বিরাট সমস্যা তৈরি হতে পারে। আপনি যদি আপনার কাজ সম্পর্কে ঠিক থাকেন, অবশ্যই আপনি কোনো সমস্যার সম্মুখীন হলেও তা দ্রুতই সমাধান হয়ে যাবে। তবে আপনার কিছু সহকর্মী আজ আপনার সাথে খারাপ ব্যবহার করতে পারে। যারা টাকা পয়সা সংক্রান্ত লেনদেন করেন বা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, তাদের জন্য আজ সাবধানে টাকা পয়সা লেনদেন করতে হবে, না হলে আপনার টাকা পয়সা খোয়া যেতে পারে। তাই আপনি টাকা পয়সা ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। আপনি যদি আজ নতুন কিছু প্রত্যাশা করেন, সেই প্রত্যাশা খুব তাড়াতাড়ি পূরণ হবে। আপনি আপনার কাছের বন্ধু কিংবা কাছের মানুষের সাথে যে কোনো বিষয়ে আলোচনা করতে পারেন। তার কাছ থেকে ভালো কোনো উপহার পেতে পারেন যা কখনোই কল্পনাই করেননি। তাই আজকের দিনটা আপনার জন্য খুবই ভালো হতে চলেছে। এছাড়াও বলা হচ্ছে, যারা আগামী দিনে বিনিয়োগ কিংবা ব্যবসার কাজে বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই আপনি বিনিয়োগ করতে পারেন, যা আপনার জন্য একটা ভালো সাফল্য এনে দেবে। নিজের আনন্দ আজ নিজের কাছেই রাখুন, অন্যের কাছে প্রকাশ করবেন না। এতে আপনার জীবনে সমস্যা তৈরি হবে বা আপনার শত্রুর সংখ্যা আজ মাথাচাড়া দিয়ে উঠবে। কর্মক্ষেত্রে কোনো পূর্ব পরিকল্পনা থাকলে আজ হঠাৎ করে ভেঙে যেতে পারে। আপনি সেই কাজে কখনোই সাফল্য পাবেন না, এমনটাই বলা হচ্ছে।
আপনি আজ আপনার কর্মজীবনে নিজের কথাবার্তা কিংবা মেজাজ ঠিক রাখবেন, নচেত আপনার জীবনে বিরাট একটা সমস্যা তৈরি হতে পারে। এর ফলে অপর প্রান্তের মানুষের সাথে সুসম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। প্রতিদিন সারাদিনের মধ্যে মাঝে মাঝে যে ভালো সময়টা থাকে, যে সময়টা কাটান তা আজ পাবেন না, কারণ আজ আপনাকে ক্লান্ত দেখাবে বা যে কোনো বিষয়ে একটা মন ভারাক্রান্ত থাকতে পারে। তাই অবশ্যই আপনি সেই ভালো সময়টা কখনোই কাটাতে পারবেন না। তবে বলা হচ্ছে দুপুরের পর আপনি আজ কোনো ভালো খবর পেতে পারেন যা কখনোই কল্পনাই করেননি। দেখবেন আপনার কর্মজীবনে প্রমোশন হতে পারে কিংবা যে কোনো দিক থেকে আপনি আজ একটা ভালো খবর পেয়ে নিজের মনকে অনেকটা আনন্দিত করে তুলতে পারেন। আপনি আজ রাস্তাঘাটে চলাফেরার সময় গাড়ি ঘোড়া দেখে পার হবেন, নচেত আপনার বিপদ রয়েছে। কোনো কাজ বারবার করায় আপনি আজ সেই কাজে বৃথা হবেন। আইনি কাজের জন্য আজ দিনটা ভালো, আপনি সমস্ত কাজে সাফল্য পাবেন। তবে আজ পিতার চিকিৎসার জন্য আপনার খরচ বাড়তে পারে, তাই পিতার জন্য আপনার একটু চিন্তা থাকবে। সারাদিন আজ খুবই ভালো কাটবে। যারা আজ ছুটিতে আছেন তাদের জন্য দিনটা খুবই ভালো কাটবে। প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ প্রকাশ করবেন না আজকের দিনে, এতে আপনার সম্পর্কে ক্ষতি হতে পারে বা আপনাদের সুসম্পর্ক একটু তিক্ততা গড়ে উঠবে। সন্তানের জন্য আজ কিছু খরচ হতে পারে, সেই খরচ আপনি কখনোই কল্পনাই করেননি, কারণ সেই খরচটা আপনার হিসাবের মধ্যে ছিল না। কাজের জন্য আজ সুনাম বাড়বে, আপনি কোনো আজ ভালো কাজ করতে পারেন, তাই আপনার জন্য অবশ্যই ভালো খবর রয়েছে। যারা খেলাধুলা করছেন খেলাধুলার জন্য পুরস্কৃত হতে পারেন, দেখবেন আপনার খেলাধুলার প্রতি মনোযোগ আরও বাড়বে। তবে আজকের দিনে অতিরিক্ত চিন্তা করবেন না, এতে হট করে আপনার শরীর খারাপ হতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি সৃষ্টি হতে পারে, তাই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে। যারা সন্ধ্যার পর দূরে কোথাও যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আপনার বিপদ কেটে যাবে। দেখবেন আপনার জন্য অবশ্যই ভালো খবর রয়েছে। যারা ডায়াবেটিস নিয়ে কষ্ট পাচ্ছেন তারা আজ কিছুটা হলেও কষ্ট থেকে মুক্তি পাবেন।
লটারি থেকে কিছু আয় হতে পারে, প্রাপ্তিযোগ রয়েছে, তাই আপনার জন্য লটারিতে একটা ভালো প্রাপ্তিযোগ থাকার ফলে জীবনে আর্থিক উন্নতি হবে। তবে আজ নিজের দোষ অন্যের কাঁধে চাপাবেন না, এটা অনেকেরই স্বভাব রয়েছে, তাই এই স্বভাব থেকে আপনারা দূরে থাকবেন, নচেত যে কোনো বিপদের মধ্যে বা সমস্যার মধ্যে পড়তে হতে পারে। কৃষিকাজে আজ সাফল্য পাবেন, দেখবেন কৃষিকাজের ক্ষেত্রে প্রতিটা কাজে আজ সফলতা আসবে। তবে সম্পত্তির ব্যাপারে আজ সন্ধ্যার পর বাড়িতে একটা আলোচনা হতে পারে। রাতের বেলায় নিজের স্ত্রীর সাথে যে কোনো বিষয়ে অশান্তি বা একটা ঝগড়ার পরিবেশ তৈরি হবে, যার ফলে আপনাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি নষ্ট হবে। যারা পরীক্ষার্থীরা রয়েছেন, পরীক্ষার জন্য অবশ্যই ভালো পড়াশোনা করতে হবে, প্রিপারেশন নিতে হবে। আপনি অমনোযোগী হবেন না। যারা একটুতে অমনোযোগী বা পড়াশোনার প্রতি মনোযোগ হারিয়ে ফেলেন, তাদেরকে আরও পড়াশোনার প্রতি মনোযোগ বাড়াতে হবে, নচেত আপনার পরীক্ষায় খারাপ ফল হওয়ার একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। যারা বিলাসিতা করেন, আজ বিলাসিতার জন্য অতিরিক্ত খরচ বাড়বে, তাই বিলাসিতার কারণে আজ খরচ হয়ে যেতে পারে। আপনি আজ পাওনা আদায়ের ব্যাপারে একটু সাবধানে থাকবেন, কারণ সেই টাকা আপনি আজ নাও পেতে পারেন। তাই আপনার জন্য পাওনা আদায়ের টাকা আজ একটু পেতে অসুবিধা হবে। নিজের স্ত্রীর জন্য আজ আপনি কোনো গহনা বা যে কোনো বড় কিছু উপহার দিতে পারেন, এর ফলে আপনাদের জীবনে সুখ শান্তি আসবে। তবে আজ আপনি কখনোই বাড়িতে দরিদ্র ভিক্ষুক বা ভিখারি এলে তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনি আপনার সামর্থ্য মতো ওই মানুষটিকে সাহায্য করুন, দান করুন, দেখবেন মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হবেন। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার জীবনে সুখ শান্তি মিলবে। মা লক্ষ্মী আপনার ঘরে বসবাস করবে।